নমস্কার। আজকে অনেক দিন পর আরও একটি নতুন ভিডিও নিয়ে এলাম আপনাদের কাছে। আজকে মূলত আমরা দেখব আমাদের শরীরকে কিভাবে টান টান করা যায় কোনো রকম কষ্টের মধ্যে দিয়ে না গিয়ে। স্ট্রেচিং আমরা কম বেশি সবাই করে থাকি, সকালে ঘুম থেকে ওঠা থেকে রাত্রিরে শুতে যাওয়া পর্যন্ত। ঘুমের মধ্যেও যে আমরা স্ট্রেচিং করি না তা নয়, কিন্তু তার মধ্যে যদি নাচের ভঙ্গিমা আমরা যুক্ত করতে পারি তা আমাদের শরীরের জন্য আরও অনেক বেশি আনন্দদায়ক হয়ে উঠবে। এখানে দেখা যাচ্ছে যে এক একটা আসনের মধ্যে দিয়ে নাচের ভঙ্গিমা এবং তার সাথে আমরা আমাদের শরীরের সমস্ত পেশিকে সংকুচিত এবং প্রসারিত করছি। স্ট্রেচিং আমাদের শরীরের টান টান ভাব রাখতে সাহায্য করে এবং সেটি যদি হয় গানের মাধ্যমে, নাচের ছন্দে, তা আরও অনেক বেশি সাবলীল হবে আমাদের জন্য। এটা কিন্তু আমরা যে কোনো আসনের মধ্যে দিয়েই করতে পারি, তবে আমাদের খেয়াল রাখতে হবে আমাদের ইনহেল অ্যান্ড এক্সেল অর্থাৎ শ্বাস গ্রহণ করা এবং ত্যাগ করার মাধ্যমটা যেন সঠিক হয়। আমরা শ্বাস গ্রহণ করব এবং ত্যাগ করব প্রতিটি পেশিকে যখন সংকুচিত এবং প্রসারিত করব তার মাধ্যমে। এখানে কোনো কিছুই কিন্তু আমাদের শরীরকে কষ্ট দিচ্ছে না, বরং আরও অনেক বেশি আমরা আমাদের শরীরকে অনুভব করতে পারছি। একটু একটু করে প্রতিটি পেশির টান আমরা অনুভব করছি। হাতের ভঙ্গিমার সাথে পায়ের অবস্থান পুরোটাই আমরা অনুভব করছি আমাদের শরীরের মধ্যে। এবং এরপর আমরা আমাদের শরীরকে একদম শূন্যে ভাসিয়ে দেব, যার ফলে আমাদের মানসিক দুশ্চিন্তা, মধ্যে থেকে আমরা সুন্দরভাবে বেরিয়ে আসতে পারব। নিয়মিত অভ্যাসে কিন্তু আপনারা নিজেরাই উপকার বুঝতে পারবেন। ধন্যবাদ।